পানছড়িতে আইনজীবীদের গনসংযোগ, ধানের শীষে এ পক্ষে সমর্থনের ডাক। প্রতিবেদন মোহাম্মদ মোহাম্মদ হেলাল উদ্দিন।
খাগড়াছড়ি জেলা পানছড়ি উপজেলা ভোট ফর ধানের শীষ, ভোট ফর ওয়াদুদ ভূঁইয়া। পানছড়ি উপজেলায় ধানের শীষের পক্ষে গণসংযোগ করেছেন খাগড়াছড়ি বার অ্যাসোসিয়েশনের একদল আইনজীবী। এই সময় দুইশো আটানব্বই নং আসনে বিএনপির প্রার্থী ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিতে আহ্বান জানান। শনিবার সকাল এগারো ঘটিকা তারা উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে ভোটারদের সঙ্গে কথা বলেন এবং প্রার্থীর পক্ষে সমর্থন চান। গণসংযোগে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট রিপল চাকমা, অ্যাডভোকেট মালিক মিন্টু, সাধারণ সম্পাদক খাগড়াছড়ি জেলা আইনজীবী বার অ্যাসোসিয়েশন, জেলা আইনজীবী সমিতির আরও সিনিয়র সদস্যরাও কর্মসূচিতে অংশ নেন। এ সময় পানছড়ি উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা গণসংযোগে যোগ দেন। তারা ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোটারদের সমর্থন আহ্বান করেন।
পানছড়ি আসনে আমাদের প্রিয় লিডার, প্রিয় নেতা ওয়াদুদ ভাই ধানের শীষে ভোটে দাঁড়াইছেন। আমরা আইনজীবী ফোরাম আসছি ওনার পক্ষ হয়ে আপনাকে সালাম জানাইতে। আপনি আপনার প্রিয়জন এবং মুরব্বী যারা আছে সবাইকেই ওয়াদুদ ভুইয়ার সালাম জানাই দিবেন এবং বলবেন যে উকিলরা আসছে আগামী নির্বাচনে এলাকার উন্নয়নের জন্য, এলাকার স্বার্থে, নিজের স্বার্থে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য ওয়াদুদ ভাইকে ভোট দেওয়া দরকার। ওয়াদুদ ভাইয়ের মতো নেতা এখনো পর্যন্ত বিকল্প পার্বত্য চট্টগ্রামে সৃষ্টি হয় নাই।
এটা আপনারা।
সবাই।